তো হে আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমার 350 সাবস্ক্রাইবার ডাউন হয়ে গেছে। তো আমি আশা করি আরও এগিয়ে যেতে পারি। আপনারা যদি এই ভিডিওতে লাইক একটা সাবস্ক্রাইব করুন। তো বেশি দেরি করে লাভ নেই, তো চলো আমরা এই ভিডিওটি স্টার্ট করি। তো আমাদের ম্যাচ হয়ে গেছে এখানে। তো আমরা এখানে প্রথমে ভাই ভিডিও অনটা করতে গিয়ে আমাদের মনে করেন যে চ্যালেঞ্জটা করতে গিয়ে ভাই দেরি হয়ে গেছে। তো আমাদের গেমে ঢুকার আগে মনে করেন আমরা ভিডিওটা অন করেছিলাম, তো সেই জন্য আমরা একটা ডেজার্ট কল আর একটি গ্লোয়াল কিনতে পারছি। তো আমরা প্রথমে রাউন্ডে ডেজার্ট কল নিয়ে মনে করেন যে খেলতেছিলাম। তো এখানে একটা গুলি মারলাম, লাগলো না। তো আমরা ওয়ালে খেলতে নিলাম, আবার একটা গুলি করলাম, লাগলো না আসলে। তো আমরা একটু এদিকে এসে পড়বো, মানে জায়গাটা চেঞ্জ করবো, কারণ ওয়ান ট্যাপ লাগতেছে না। তো এখানে এসে বাদে তাও লাগতেছিল না ভাই, ওরা কিন্তু গ্লোয়ালে কামানে খেলতেছিল। আর হ্যাঁ, ওরা কিন্তু ভাই অনেকটা জাতালা খেলতেছিল, তো সেজন্য আমার একটু কষ্ট হয়েছিল। দেখতে পাচ্ছেন ওরা কিন্তু অনেক জাতালা খেলতেছিল। তো আমার একটু একটু লোকা লাগবে, এখানে একটু লুকাইলাম। এখানে লোকে একটু মেডিকেটটা ওইখানে ভাই, নাহলে দুইটা প্লেয়ার আমি প্যাক করলে ভাই গ্লোয়াল ভেঙে ফেলে। তো আমরা দুটা মেডিকেট মারার বাদে ভাই এখান কোথাও আমরা যাবো ওই আবার মারতে। তো এখানে আবার ফিরে আমরা দৌড়তে যাবে, ওকে মারতে যাবো। তো মারতে গিয়ে এমন একটা কেন্তি কাণ্ড হয় ভাই, দেখেন ওখানে কিন্তু ওরা কিন্তু অনেক যাতারা খেলতেছে ভাই, দুটা প্লেয়ার। তো এখানে আমরা একটু ক্যাম্পিং মানে ওয়ান ফায়ার জ্বালিয়ে একটু ই করে নিলাম। তো এখান থেকে আরেকটা প্লেয়ার আসছিল, আমার এখানে ওয়ান টেপ মেরে দিল M10 দিয়ে। ভাই দেখতে পাচ্ছ ওরা কি ভাই M4 2 level করছে ভাই, লল দিতেছে। তো প্রথম রাউন্ডটা কিন্তু ওরা জিতে নিল, আমরা এখানে একটি মধ্যে নিলাম। তো পরের রাউন্ডে আমরা একটা কি নেবো, এখানে একটা ডেজার্ট টিকল আর একটি ভাই M10 আর স্কেচ নেব। তো এখানে নিয়ে নিলাম, এখানে ব্যাস হেলমেট গ্লোয়াল মাশরুম নিয়ে নিলাম, ব্যাস সব নিয়ে নিলাম আপডেট দেওয়ার জিনিস। তো এখানে আমরা একটু মুভমেন্ট করতেছিলাম, তো সেজন্য একটু দেরি হচ্ছিল। ওখানে যাওয়ার বাদে বাদে ভাই ওদের মনে একটা, তো যাওয়ার বাদে ভাই এখানে আমরা কিন্তু ওখানে দূরে গেছে ভাই, আমরা একটু ইউএমপিটা ড্যামেজ দিয়ে দিছিল। তো এখানে আমি একটু মনে করেন যে মোবাইল প্লেয়ার তো ভাই একটু কষ্ট হয়েছিল গেম খেলতে। তো এখানে আমরা ওয়ান ট্যাপ দিলাম একটা স্কেচ দিয়ে। তো এখানে ওয়ান ট্যাপ দেওয়ার বাদে আমরা আসতে পারলাম আবারও ওখানে গেছে।
তো এখানে ভাই ও খাড়িয়ে খাড়িয়ে প্যাক করতেছিল, তো আমারও ভাই গুলি মারতে একটু অসুবিধা হচ্ছিল। তো লাস্ট গিয়ে প্যাকটা করে ফেলেছিল। তার বাদে ভাই আমার গ্লোয়ালটা মনে করেন আবারও ওর জায়গায় সে জায়গায় পড়ে যায় ভাই এখান থেকে। আর এখানে কথা আমরা ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু ওকে এখানে আমরা কি করি ফেলি, ওকে কিন্তু আমরা নক করে ফেলি। তারপর ওর প্লেয়ার আসে মুভমেন্ট দিতে দিতে ভাই, তারপরে আমার ওর মারতে গিয়ে ওয়ান ট্যাপ মারতে গিয়ে একটু ভাই বডি শটে কিল হয়ে গেল। তো আমরা পর দ্বিতীয় রাউন্ড কিন্তু আমরা জিতে ফেলেছি, মানে দেখছেন পয়েন্ট কিন্তু সেম সেম। তো এই রাউন্ডটা আমরা একটু কি করবো, সাবরেট দেওয়ার জিনিস আর মাশরুম কিনে নিলাম, এসকেএস আর M10 দিয়ে খেলবো। এই রাউন্ডটা কি হবে দেখা যাক। এখানে আমরা একটু মুভমেন্ট দিয়ে নিলাম, মুভমেন্ট দিতেছি। মুভমেন্ট দেওয়ার সাথে সাথে মনে করেন যে গিয়া আমাদের এখানে ছেড়ে দেয়, ডেজার্ট টিকলটা করে নিলাম। ওরা কিন্তু ভাই দূরে কথা আমাকে ড্যামেজ দিয়ে কিন্তু প্রস্তুত হইব। ও দেখেন বসে রয়েছে দূরে এখানে গেছে, কিন্তু আমি একটু কভার একটু দিয়ে কিন্তু ওদিকে যাইতেছিলাম, আমাকে আরেক মনে করছে ড্যামেজ দিতেছিল। তো এবার ঠিকই লাগলো, ওয়ান ট্যাপটা লাগলো না, দেখছেন দাতা দিয়ে বম টেন দিয়ে আমাকে মেরে ফেললো। তো তার বাদে রাউন্ডে আমরা কি করবো এখন, এখন আমরা নিব ভাই মনে করেন যে গিয়া এখানে আমরা একটা ডেজার্ট টিকল আর এখানে নিবো ভাই, কিন্তু ওইখানে ভাই খেলার ভাই আমরা ডাবল স্নাইপার নিতে চাইছিলাম। ডাবল স্নাইপার নিলে ভাই আমরা গোলাল কিনতে পারি না, যখন ফিরিয়ে দিলাম বাকি সব। তো আমরা একটা ডাবল স্নাইপারের খেলা দেখাই দেবো আপনাদের। তো ডাবল স্নাইপার নেওয়ার বাদে ভাই এখানে আমরা গ্লোয়াল হেলমেট প্যাস সব নিয়ে নিলাম, মাশরুম খালি মাশরুম নিয়ে নিলাম, সবই নিয়ে নিলাম। তো এখানে আমরা কাবার কাবার দিয়ে যাইতেছিলাম। ও এখানে একটা ম্যান 150 দিয়েছি আর এটাকে 150 দিয়েছি ভাই, দুইটাকে দুইটাকে 150 দিয়েছি। তো আমার এখানে ওয়ান ট্যাপ দিয়ে একটা নক করে দিলাম। তো এখানে আমরা একটা এটাকে ক্লিয়ার করে দেবো ভাই, ক্লিয়ার। ওকে আমরা এটাকে ক্লিয়ার দিয়ে আবার কোন সময় রিভাইভ দেয় জানি না। এখানে আবার আরেক ওর ম্যানটা ফিরে যাচ্ছিল, এখানে 150 আর একটা 150 দিয়ে আমরা কিন্তু তৃতীয় রাউন্ডটা কিন্তু আমরা জিতে ফেলি। 3 নম্বর রাউন্ডে গিয়ে কি হয় দেখেন। তো এখানে আমাদের কিন্তু সেম সেম রাউন্ড, দুইটা দুইটা রাউন্ড। তো মাশরুম নিয়ে নিলাম আর কি ব্যাস আপডেট দেওয়ার জিনিস আর গ্লোয়াল ফুল ম্যাক্স নিয়ে নিলাম। আর দেখেন মনে থাকে না গ্লোয়ালের জন্য। তো এইভাবে খেলতে খেলতে ভাই দেখতে পারছেন।
তো এখানে আমরা একটু দরের উপরে রানিং থাকি। এটা কোনো স্কিপ ভিডিও না, দেখতে পাচ্ছেন কিন্তু অনেক কষ্ট করতে পারে যে স্কিপ ভিডিও ভাই। তো আমি এটা কিন্তু স্কিপ করি না। দেখেন একটাকে নক, ওখানে ভাই ক্লিয়ার করে দিলাম ওয়ান ট্যাপ দিয়ে। তো ওখানে আসতে ছিল MP40 ভাই, ওর কাছে কিন্তু MP40 দেখছেন শব্দ তো শোনা যেতেছে। ওখানে আমার MP40 যাতা ছিল, তো আমি উপরে একটা দিলাম আর এখানে একটা বসালাম, জানি আমাকে মারতে পারে না। একটা মেডিকেট পেছে নিলাম, ব্যাস আপডেটটাও দিয়ে দিলাম, ব্যাস আপডেট। আর একটা মিডি প্যাসে গিয়ে ভাই ওখানে ভাই উপরে আসতে এসে ফেলছিল, ওখানে ফালতে এসেছিলো ভাই না গিয়ে নাকি গুলি এটা আবার এখানে একটু গুলাল খাবার খাবার দিয়ে একটু উঁকি গেলাম। তো ওখানে দেখা যাচ্ছে পাওটা ওখানে মারলাম, মারে কোনো লাভ হতো না। ওখানে নিচে পড়েছিল গা, নিচে একটা গুলিও লাগতেছিল না। আমার মোবাইলটা মনে করে একটু ল্যাগ দিয়েছিল, ওদের সঙ্গে নিচে পড়েছিল, কিন্তু না গেলে কি একটা গুলিও ওখানে কিন্তু উপরে ভাই রিলোড করতে করতে উপরে চলে এসেছিলো। উপরে চলে আসার পর ভাই রিলোডটা করার বাদে ভাই ওখানে আমরা 150 150 দিয়ে আমরা কিন্তু এই রাউন্ডটাও জিতে ফেলি। তো চলো ফোন নাম্বার রাউন্ডটা কি কি হয়। এখানে আবার মাশরুম নিয়ে নিলাম আর ব্যাস আপডেট দেওয়া জিনিস নিলাম, আর এখানে ব্যাস আপডেট করে দিলাম। আর কয়টা নিয়ে নিলাম ব্যাস আপডেট জিনিস লাগে, কত সুন্দর দরকার লাগে খালি। তো এখানে আমরা একটু ই করে নিলাম, গুলি মুলি মারতাছি। ওকে গুলি মুলি মারতে মারতে ভাই আর কিছু করার নাই, মারতাছি খালি গুলি। তো এখানে এসে পড়েছিল ম্যান, ওকে 150 আর একটা 150, আমার কিন্তু লাইফ ফুরিয়ে ফেলেছিল। এবং 150 150 দিয়ে কিন্তু আমরা এখানে এই ম্যানটিকে মেরে ফেলি। আর আমরা এখানে কিন্তু একটা ক্যাম্পিং করতেছিলাম, বনফায়ার জ্বালিয়ে একটু করতেছিলাম। ওখানে প্লেয়ার এসে পরে আমার থমথম মারতেছিল। আমি এখানে হচ্ছে একটা 150 মারবা গেছিলাম, লাগে নাই, আর একটা মারবা গেছিলাম, লাগে নাই। ওখানে খাড়া ছিল, আমি এখানে 150 আর মারতেছি, আরেকটা 150 দিয়ে আমরা ম্যাচটা এই রাউন্ডটাও জিতে ফেলি। আমার বয়স দিতে একটু কষ্ট কষ্ট হয়েছিল, তাও আপনারা মানিয়ে নিন একটু। তো পরের রাউন্ডটা ম্যাচ আপডেট দেওয়ার বাদে আমরা একটু মাশরুম নিয়ে নিব, মাশরুম নিয়ে নিব সবাই। সবার আগে মাশরুম, তারপর ব্যাস নিয়ে নিলাম।
এখানে একটু মুভমেন্ট দেখাচ্ছিলাম, মুভমেন্ট আর আস্তে আস্তে রানিং দেখাচ্ছিলাম যাতে মারতে পারি, আর তারপর যাতারা খেলে। তো এই রাউন্ডটাই হয় সবার থেকে জ্বালা রাউন্ড ভাই, দেখেন অনেক কষ্টের রাউন্ডটা ছিল এই রাউন্ডটা। এই রাউন্ডটা কিন্তু ওরা রিভাইভ দিয়ে খেলছিল, তাও ম্যাচটা আমরা জিতে ফেলি। এখানে একটা প্লেয়ার গুলি লাগলো না, এই 150 আর এই যে একটা 150 নক। তো এখানে ওদের প্লেয়ার আসতেছিল, এসে ভাই দেখেন কি করলো ওরা। ওরা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন রিভাইভ দিয়ে দিল। তো আমরা একটা 150 নক, আরেকটা মারলাম ভাই, আর এইখানে একটা রে, আর এইখানে একটা ওয়ান ট্যাপ দিয়ে ভাই ম্যাচটা এই রাউন্ডটা জিতে ফেললাম। কেউ স্কিপ করে দেখো না ভাই, স্কিপ করে দেখলে ভাই একটু মজা পাবে না। তো এখানে আমরা একটা আবার মুভমেন্টটা নিলাম। তো আবার আমরা যাইতেছিলাম, তো ওখানে ওদেরকে পাইতেছিলাম না একজনকে। এখানে মারতেছিলাম, লাগলো না। আমরা পাচ্ছেন একটা নক, একটা দিয়ে তাও আমরা দিয়ে আর দুইটা 150 দিয়ে ওকে মেরে ফেলি।
Double kill.
এই রাউন্ডে কিন্তু আমরা মাশরুম ব্যাস মোস্ট নিয়ে নিলাম। তো এখানে ব্যাস আপডেট দিয়ে লাগবে, কোন সময় দেয় আমরা দিয়ে রাখবো। ওইখানে কিছু মনে করার কিছু নাই ভাই, বাইরে করতে মনে করেন বাতাসের এত বাতাস পরিমাণে করতেছে, শব্দ যেতেছে ভাই, আমার কিছু করার নাই। তো আপনারা মনে মনে না কিছু সব দেখে। এখানে হয়তো আমরা একটা গুলি মারলাম লাগলো না, একটা গুলি মারলাম লাগলো না, একটা গুলিতে 150 আর একটা গুলিতে 150 নক। এখানে রিভাইভ দিতেছিল আর এখানে আবার নক।
Double kill.
একটু কনফার্ম আর ম্যাচটা কিন্তু আমরা ধরে নেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো লাইক আর সাবস্ক্রাইবার দিয়ে লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন। Best of.